এগুলো তো ভাই যে সাইকেল গুলো দেখাইতেছি আজকে, মানে সাইকেল গুলার কোয়ালিটি, বডি সব কিছু দিক দিয়ে খুব ভালো।
এক্স্যাক্টলি।
এগুলা বেশিরভাগই আপনার ইউরোপ কান্ট্রিতে এসে সাইকেল গুলো বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলা এই সাইকেলের ব্র্যান্ডের নাম হচ্ছে এমিগো। 16 ইঞ্চি সাইজ, এটা হলো 16 ইঞ্চি, এটা হলো আপনার 4 থেকে শুরু করে 8, 9, 10 বছরের বাচ্চারা চালাতে পারবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
পার্সপাতি খুবই ভালো পাবে, অনেক অনেক ভালো।
কোয়ালিটিটা দিচ্ছে।
আপনার সেন্ট কভারটা পাচ্ছেন ফুল, সাপোর্টিং চাকা পাচ্ছেন, বাচ্চা স্লিপ করবে না। পিছনের দিকে দিলে ব্রেক হয়ে যায়, এই দেখেন, দেখছেন ব্রেক হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, মানে বাচ্চাদের সাইকেল।
মানে আপনি এই যে চালাইতেছে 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 চালাইতেছে, হঠাৎ করে আপনি ব্রেক করবেন, এমনি চাপ দিলে পিছের দিকে চাপ দিলে ব্রেক হয়ে যাবে। তুমি আসতে হলে এটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার আপনার মুক্তবাংলা শপিং কমপ্লেক্স। এখানে তৃতীয় তলা চলে আসবেন, তৃতীয় তলা চলে আসলে 311 312 নম্বর শপ পাবেন, ইনশাল্লাহ আমাদের দোকানটা পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাচ্চাদের জন্য আসলে আজকে একটা এক্সক্লুসিভ সাইকেল নিয়ে আসলাম। কালারটা এত সুন্দর একটা কালার, এটাতে একবার পুরাটাই ব্ল্যাক, আর লেখাটা শুধু থাকবে হোয়াইটের, মানে টেক্সটটা থাকবে হোয়াইট আর বাকিটা ব্ল্যাক। আর ডিজাইনটা একেবারেই চমৎকার। বাচ্চারা আসলে এই সাইকেল চালাবে না তো কোন সাইকেল চালাবে? এত সুন্দর কিউট একটা সাইকেল দেখেই আমার পছন্দ হয়ে যাচ্ছে। তো এইটা নিয়ে আজকে কথা বলবো আমাদের ফারুক ভাইয়ের সাথে। আর এটা হচ্ছে দামটা কত থাকবে, কিভাবে নিতে পারবেন, এটার কালার থাকতেছে কয়টা, সবকিছু নিয়ে কিন্তু ফারুক ভাইয়ের কাছে আমরা আজকে জানার চেষ্টা করবো। তো ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া এটা কোন কোম্পানির সাইকেল?
এগুলো তো ভাই যে সাইকেল গুলো দেখাইতেছি আজকে, মানে সাইকেল গুলার কোয়ালিটি, বডি সব কিছু দিক দিয়ে খুব ভালো।
এক্স্যাক্টলি।
এগুলা বেশিরভাগই আপনার ইউরোপ কান্ট্রিতে এসে সাইকেল গুলো বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলা এই সাইকেলের ব্র্যান্ডের নাম হচ্ছে এমিগো।
Amigo, Amigo thunder.
এ লেখা আছে এমিগো, ঠিক আছে? মানে এগুলো হলো আপনার 16 ইঞ্চি সাইজ, এটা হলো 16 ইঞ্চি, এটা হলো আপনার 4 থেকে শুরু করে 8, 9, 10 বছরের বাচ্চারা চালাতে পারবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
মানে এটা সিটটা উঁচে নিচে করা যায়, হ্যান্ডেলটা উঁচে নিচে করতে পারবে।
ওকে। আচ্ছা, দুইটা জায়গা থেকে উঁচু করা যাবে।
মানে বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য আমি আপনাকে বলতে পারি 4 বছর, 5 বছর, 5 6 বছর বাচ্চাদের জন্য আপনারা চান এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলের একটা বিশেষত্ব হলো এটা প্রত্যেকটা টায়ার, টিউব, পার্টসপাতি খুবই ভালো পাবেন, অনেক অনেক ভালো।
আচ্ছা, কোয়ালিটিটা দিচ্ছে।
আপনি সেন্ট কভারটা পাচ্ছেন ফুল, সাপোর্টিং চাকা পাচ্ছেন, বাচ্চা স্লিপ করবে না। যদি আপনি মনে করেন সাপোর্টিং চাকা ছাড়া চালাতে পারেন, সাপোর্টিং খোলা যাবে, খুলে চলেছে পারবে।
আচ্ছা।
টায়ারটার দিকে তাকা, এক কথা অসাধারণ টায়ার, মানে খুবই উন্নত মানের সাইকেল। এগুলা যা দিছে পার্টসপাতি সবকিছু উন্নত উন্নত মানের পার্টসপাতি দিছে। ব্রেক সিস্টেম করছে, পার্টসপাতি গুলো দেখেন, টায়ার, টিউব, তারপরে দিয়ে আপনার পিছনে ব্রেকটা। এটা আরেকটা জিনিস বিশেষত্ব, এটা যে চলতেছে না, এটা চাইলে আপনি হঠাৎ করে ব্রেক করে নিতে পারেন, পিছনের দিকে দিলে ব্রেক হয়ে যায়।
হ্যাঁ।
এই দেখেন, দেখছেন ব্রেক হয়ে গেছে।
আচ্ছা, মানে বাচ্চাদের সাইকেল,
মানে আপনি এই যে চালাইতেছে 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 চালাইতেছে, হঠাৎ করে আপনি ব্রেক করবেন, এমনি চাপ দিলে পিছনের দিকে চাপ দিলে ব্রেক হয়ে যাবে।
আর হাতে তো ব্রেক আছে।
কোনো, হ্যাঁ, হাতেও ব্রেক আছে, হাতেও ব্রেক আছে, একটা বেল আছে, ঠিক আছে?
ওয়াও,
মানে এক কথায় অসাধারণ। এগুলো বেশিরভাগ চলে ইউরোপ কান্ট্রি গুলো চলে, তো আমরা বাংলাদেশে নিয়ে আসছে এগুলা আপনার অনেক উন্নত মানের সাইকেল, এগুলো কোয়ালিটি ভালো, যারা চান তারা নিতে পারেন। একবারে বাচ্চা আপনারাই চালাবো।
কোনো সমস্যা নেই। তো এই সাইকেলটা হচ্ছে আপনার গ্যারান্টি দিচ্ছেন কি
হ্যাঁ, এগুলো 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
5 বছরের?
আগে বলছি এগুলো ফ্রেম ফ্রেম সবকিছুর দিক দিয়ে ভালো, টায়ার ঠিক গুলো ভালো।
এই কালার।
টায়ারটার দিকে তাকালে তো বুঝতে পারবেন সাইকেলের ভাই ফ্রেম সব 20 বছরে কিছু হলো, কিন্তু মেন হলো টায়ার টিউব।
হুম
টায়ার টিউবটা এটা অনেক অসাধারণ একটা টায়ার টিউব, মানে খুবই ভালো।
আচ্ছা।
দামি দামি সাইকেলের মধ্যে যে টায়ার টিউব লাগাইছে এটার মধ্যে সেই একই টায়ার টিউব লাগাইছে।
আচ্ছা, আর এই কালার, আচ্ছা আচ্ছা, এই কালার টালার উঠে যাবে নাকি?
রিংগুলো অ্যালুমিনিয়ামের। না না না, এগুলো কালার উঠবে না। একবারে আপনি গসা খাইলে ভাই কালার উঠতে পারে, কিন্তু কেমনে কালার উঠবে না। যদি আপনাকে এর সাথে যদি বাড়ি টাড়ি খায় বা গসা খায় তখন সেক্ষেত্রে কালার উঠতে পারে, কিন্তু কেমনে আপনি ভিজান, বৃষ্টিতে ভিজান ইয়ে করেন কিন্তু কালার গুলো নষ্ট হবে না। ইয়ে বল।
তো এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে আপনার প্রথম আমাদেরকে সাইকেলটা নেওয়ার জন্য 1020 টাকা আপনি কনফার্ম করার জন্য আপনি অর্ডার সেক্ষেত্রে দিতে হবে আমাদেরকে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে বিকাশ বা নগদে আছে, ওই নাম্বারে টাকা পাঠিয়ে দিলে 1020 টাকা পাঠালে আমরা অর্ডারটা কনফার্ম করবো। এর পরে দিয়ে সাইকেলটা আপনাকে ভিডিও ফিটিং করার পরে ভিডিও দিব, ভিডিও দেওয়ার পর আপনার কাছে আসে যায় পুষলে বাকি টাকা আপনি দিবেন।
বাকি টাকা দেওয়া হবে। আচ্ছা, তো এই সাইকেলটার দামটা কত নেবেন?
এই সাইকেলটার দাম নিচ্ছি মাত্র 7500 টাকা।
মাত্র ৭৫০০ টাকা। এত কম টাকা এত সুন্দর একটা সাইকেল, ভাবা যাচ্ছে ভাই?
7500 টাকা। এটার মধ্যে আরো কালার আছে ভাই, ওর একটা কালার আছে দেখেন,
ও, এইখানে আরো একটা কালার আছে। কালার আর কয়টা আছে ভাই?
কালার একটা কালার অরেঞ্জ কালার, তিনটা কালার ভাই,
তিনটা কালার থাকবে। আচ্ছা, এর বাইরে একটা অরেঞ্জ কালার আছে, সেটাও আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু কোয়ালিটি এবং প্রিমিয়াম কালার। চেন কভার থাকতে পুরা চেন কভার, তারপর আপনার হচ্ছে সাপোর্ট চাকা থাকবে, হ্যান্ডেলও উঁচু করা যাবে, সিটও উঁচু করা যাবে। টায়ার কোয়ালিটিটা তো আসলে কি বলবো, সবচেয়ে ভালো টায়ারটা এটা ইউজ করা হয়েছে। তো এটা মাত্র ৭৫০০ টাকায় নেওয়া যাবে।
মাত্র 7500 টাকা।
আর ভাই, যারা যদি আমাদের শোরুমে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
শোরুমে আসতে হলে এটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার আপনার মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, এখানে তৃতীয় তলা চলে আসবেন। তৃতীয় তলা চলে আসলে 311 312 নম্বর শপ আছে, ইনশাল্লাহ আমাদের দোকানটা পাবেন। এখানে আসলে ইনশাল্লাহ আপনি দেখবেন যে কি সাইকেল আছে না আছে, সব ধরনের সাইকেল, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে ক্লাসিক সাইকেল থেকে শুরু করে মানে সব ধরনের সব ব্র্যান্ডের সব কোয়ালিটি সাইকেল।
ইনশাআল্লাহ। তো আপনার সাইকেল কোনটা নেবেন, বাজেট কত, বাচ্চার বয়স কত বলে দিবেন আমাদেরকে, আমরা কিন্তু আপনাদেরকে সাইকেল দিতে পারবো। আর এখানে গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, বড়দের সাইকেল, সব ধরনের সাইকেল আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।